ইমানের বদলায় একজন মুমিনকে জান্নাত যেটা দিবে, সেই জান্নাত সবচেয়ে নিম্নমানের ঈমান, সর্বকনিষ্ঠ ঈমান, এটা যার থাকবে, তাকে আল্লাহ তাআলা ঈমানের বদলায় যে জান্নাতটা দিবে, সে জান্নাত হবে এই পৃথিবীর 10 পৃথিবীর সমান। সুবহানাল্লাহ বলেন। তাহলে ঈমান কি কম দামি না দামি? আমাদেরকে আল্লাহ তাআলা যত নিয়ামত দান করছেন, তার ভিতরে সবচেয়ে দামি নিয়ামত হলো দৌলতে ঈমান, ঈমানের নিয়ামত। বাকি যে নিয়ামতগুলো দিছেন, এগুলো কম দামি নিয়ামত। চোখ দিছেন নিয়ামত, কম দামি, খুব দামি না, কিন্তু তারপর আল্লাহর নিয়ামত তো হারায় গেলে আল্লাহর নিয়ামত কি আর বান্দার কাছ থেকে কোনো সময় নেওয়া যায়? কান দান করছেন নিয়ামত, মুখ দান করছেন নিয়ামত, এগুলো ছোট ছোট নিয়ামত। কিন্তু মুমিনের সবচেয়ে বড় নিয়ামত হলো তার ইমানের নিয়ামত। এর দৌলতে ইমানের নিয়ামতের এক জাররা, সর্বকনিষ্ঠ ঈমান যার আছে, তাকেও আল্লাহ তাআলা যে জান্নাতটা দান করবেন, সেই জান্নাতটা হবে এমন পৃথিবীর 10 পৃথিবীর সমান। তাহলে কত দামি নিয়ামত। শয়তান চেষ্টা করে এক নাম্বার মুমিনের ঈমান নষ্ট করার জন্য। ঈমানের সম্পর্ক আকীদা বিশ্বাসের সাথে, ঈমানের সম্পর্ক বিশ্বাসের সাথে। কিছু আকীদার নাম ঈমান, কিছু বিশ্বাসের নাম ঈমান। মক্তবের বাচ্চাদেরকে এই ঈমান পড়ানো হয়, কি কি জিনিসের বিশ্বাস করলে মুমিন হবে, এগুলো ছোট ছোট বালক বালিকাদেরকেও পড়ানো হয়, বাচ্চাদেরকে শেখানো হয়। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহ, ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। ছোট ছোট বালক বালিকারা মাদ্রাসায় এগুলো পড়ে। কিছু বিশ্বাস পুখতা রাখার নাম ঈমান। তার ভিতরে একটা বিশ্বাস হলো এক নম্বর যেটা, আল্লাহর উপরে বিশ্বাস যে নাই কোনো মাবুদ এক আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহর উপরে ঈমান। রব কয়জন? রব কয়জন? এক আল্লাহর উপরে ঈমান। তবে আল্লাহর উপরে ঈমানটাও মজবুত যেন হয়, এ কারণে শুধু আল্লাহর জাত, এক জাতের উপরে ঈমান আনলেই হয় না, আল্লাহ পাকের যে সুন্দর সুন্দর সিফাতগুলো আছে, আল্লাহ পাকের সুন্দর সুন্দর গুণ আছে, এই গুণগুলোর উপরেও, সিফাতের উপরেও ঈমান রাখতে হয়। তাসদিক বিল্লাহ বিজামিই সিফাতিহি, শুধু আল্লাহর উপরে।